সকালের ব্রেকফাস্টে বা বিকেলের হালকা ফুলকা টিফিনের জন্য আজকে আমি তোমাদের সাথে এমন দুটো হেলদি আর টেস্টি নাস্তা বা tiffin recipe শেয়ার করব, যে রেসিপিগুলো তৈরি করার জন্য আগে থেকে কোনো প্রস্তুতি নেবার দরকার হবে না। ইনস্ট্যান্ট দুটো রেসিপি যেগুলো খুবই স্বাস্থ্যকর আর সেই সাথে সুস্বাদুও। আর দুটো রেসিপি তৈরি করতে সময় এবং উপকরণ দুটোই কম লাগে। আর এই রেসিপিগুলো শুধু ব্রেকফাস্ট বা হালকা ফুলকা টিফিনে না, বাচ্চা বা বড়দের টিফিন বক্সও দিতে পারো। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে 0.75 বাটির থেকে একটু বেশি সুজি নিয়েছি। সাথে দিচ্ছি নর্মাল জল। যতটা আমি সুজি নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি। প্রথমে কিছুটা জল দিয়ে সুজিটার সাথে মিশিয়ে নিয়ে বাকি জলটাও সুজির মধ্যে ঢেলে দিয়ে এই জলটাকেও সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সুজিটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। হাতের সময় যদি একদমই কম থাকে তাহলে মিক্সিতে একটু সুজিটা পেস্ট করে নেবে। এখানে আমি নিয়েছি 4 পিস পাউরুটি। এখানে আমি হোয়াইট bread নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ব্রাউন ব্রেডও নিতে পারো। আর যে যার প্রয়োজন অনুযায়ী পাউরুটির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন পাউরুটিগুলোকে হালকা করে একটু সেঁকে নেব। এর জন্য তেল বা বাটার কিছুই দেবার দরকার নেই। শুকনো খোলায় এইভাবে উল্টে পাল্টে দুপাশটাই ভালোভাবে একটু সেঁকে নিতে হবে। আর ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। প্যানের মধ্যে যতগুলো পাউরুটি ধরবে ততগুলো দিয়েই সেঁকে নিতে হবে। প্রথমে আমি দুটো দিয়ে সেঁকে নিয়েছি, ওইগুলো সেঁকা হয়ে গেলে তুলে নিয়ে পরের দুটো একইভাবে সেঁকে নিচ্ছি। শেষের দুটো এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়েছি। আর প্যানটা যেহেতু গরম আছে তাই গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে দিয়েছি। আর আগে সেঁকে নেওয়া পাউরুটি দুটো এই গরম তাওয়ার মধ্যে রেখে দিলাম, তাহলে পাউরুটিগুলো একটু গরমও থাকবে আর সেই সাথে হালকা ক্রিস্পিও হয়ে যাবে। এদিকে সুজির পেস্টটা যে আমরা রেস্টে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে চাপা খুলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এই টক দইটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, টক দইটা খুব ভালোভাবে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো শসা, সাথে দিচ্ছি অল্প একটু টমেটো কুচি, অল্প পরিমাণে কুচানো গাজর, একদম অল্প পরিমাণে কুচানো পেঁয়াজ, তবে চাইলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও বানাতে পারো। সাথে দিলাম কিছুটা কুচানো ক্যাপসিকাম আর দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। এখন দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা, অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। সাথে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। সব শেষে দিচ্ছি বেসন। এখানে আমি 1 টেবিল চামচের থেকে একটু বেশি বেসন নিয়েছি। এই বেসনটা যে দিতেই হবে এমন না, এটা বাদ দিয়েও বানাতে পারো, তবে বেসনটা দিলে কিন্তু রেসিপির স্বাদ অনেকটা বেড়ে যাবে।
এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে সবজির পরিমাণগুলো একটু অল্প অল্প করেই দিতে হবে, না হলে ব্যাটারের তুলনায় সবজি বেশি হয়ে যাবে। আর এখানে নিজের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো, আর ইচ্ছে করলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও বানাতে পারো। সমস্ত সবজি, মশলা, বেসন সুজির ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো আমরা যে পাউরুটির পিসগুলোকে সেঁকে রেখেছিলাম সেগুলো এখন কিন্তু হালকা ক্রিস্পি হয়ে গেছে। এখন এখান থেকে একটা পাউরুটির পিস নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। হাতের কাছে যে সস অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারো। কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে আমি চামচের পিছন দিক দিয়ে এইভাবে পুরো পাউরুটির ওপরে সসটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। টমেটো সসটা ভালোভাবে লাগানো হয়ে গেলে আগে থেকে তৈরি করা সুজির ব্যাটারটা 2 চামচ এই ব্রেডের ওপরে দিয়ে দিলাম। এখন এই ব্যাটারটাকেও চামচের পিছন দিক দিয়ে খুব ভালোভাবে পাউরুটির চারপাশটা ছড়িয়ে দিতে হবে পাতলা করে। ব্যাটারটা বেশি মোটা করে দিতে যাবে না, একটু পাতলা করেই দেবে, তাহলে ওপরটা খুব ভালোভাবে ক্রিস্পি হবে। এখানে পাউরুটির পিসগুলো বেশ বড় সাইজের ছিল, তাই 2 টেবিল চামচ আমি ব্যাটার দিয়েছি। পাউরুটির পিস ছোট সাইজের হলে ব্যাটারের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এখন ওভেনের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা কিন্তু রুটি সেকার চাটুতেও খুব ভালোভাবে সেঁকে নেওয়া যাবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বাটার। এই বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে। এখন পাউরুটির যে পাশটা আমরা ব্যাটারটা লাগিয়ে রেখেছিলাম ওই পাশটা তাওয়ার উপরে দিয়ে দিলাম। আরও একটা পাউরুটির পিসকে একইভাবে রেডি করে নিচ্ছি। এগুলো তোমরা আগে থেকে 2-3টে একসাথে রেডি করে রেখে দিতে পারো, কোনো সমস্যা হবে না। আর এগুলো রেডি করতে যেহেতু সময় একদমই লাগে না, তাই আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে আর একটা রেডি করে নিলাম। দেখো এই পাউরুটিটাও কিন্তু রেডি করা হয়ে গেছে, এটাকেও একইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি, তাহলে খুব সুন্দর করে ক্রিস্পি হবে। তবে তোমরা যদি খুব ক্রিস্পি খেতে না চাও তাহলে ফ্লেমটাকে একটু বাড়িয়ে লো টু মিডিয়ামে রাখবে। এখন পাউরুটির এই পাশটায় দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিলি সস। এই চিলি সসটাকেও চামচের পিছন দিক দিয়ে খুব ভালোভাবে পাউরুটির চারপাশে ছড়িয়ে দিলাম। দুরকম সস যদি হাতের কাছে না থাকে, যে কোনো একরকম সস থাকলে সেই একরকম সস দিয়েই বানিয়ে নেবে। তবে দুদিকে এইভাবে দুরকম সস দিয়ে বানালে রেসিপিটা অনেক বেশি চটপটা হয় আর খেতে অনেক বেশি মজার হয়। সসটা লাগানো হয়ে গেলে তৈরি করা সুজি ব্যাটারটা এই দিকেও একইভাবে খুব ভালোভাবে কভার করে দিয়েছি। টিফিন বা নাস্তাগুলো যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে খেতে যেমন অনেক বেশি সুস্বাদু হয়, সেই সাথে অনেক হেলদিও হয়। আর একটা কিংবা দুটো খেলেই কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে, তাই ছোট বা বড়দের লাঞ্চ বক্সও দিতে পারো। আর এই রেসিপিগুলো যেহেতু ওপরে সুজির ব্যাটার দেওয়া আছে তাই অনেকক্ষণ কিন্তু মুচমুচেও থাকে। 1 থেকে 1.5 মিনিট পর এগুলো এক পাশটা হালকা ব্রাউন হলে উল্টে দিলাম। এই পিঠটাও যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য কিছুটা বাটার আমরা দিয়ে দিলাম।
ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে। আমরা যেহেতু ওপরের পোর্শনটা একটু বেশি ক্রিস্পি করব, তাই লো ফ্লেমেই ভেজে নিচ্ছি। আর এইভাবে লো ফ্লেমে ভেজে নিলে অনেকক্ষণ পর্যন্ত ওপরের পোর্শনটা মুচমুচে থাকে।
আর হালকা ক্রিস্পি করতে চাইলে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তৈরি করে নেবে। বন্ধুরা দেখো, দুদিকটা উল্টে পাল্টে আমি মনের মতো কালার করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর বাকি যে দুটো ছিল সেগুলো একইভাবে আমরা বানিয়ে নিচ্ছি।
ঝটপট তৈরি হয়ে যাওয়া সুস্বাদু একটা রেসিপি, যেগুলো বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে।
এগুলো লো ফ্লেমে ভাজা হতে থাক, ততক্ষণ আমি দেখিয়ে দিই যে আগের রেসিপি দুটো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা এটা কতটা মুচমুচে হয়েছে। পাউরুটি আর সুজি দিয়ে তৈরি এই রেসিপিগুলো সকালের ব্রেকফাস্টে বা বিকেলের হালকা ফুলকা টিফিনেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এছাড়া চা দিয়ে খেতেও কিন্তু খুব মজা হয়।
রেসিপিগুলো এতটাই সুস্বাদু হয় যে এগুলো খাবার জন্য আলাদা করে কোনো সবজি লাগে না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আর সাথে যদি একটু সস থাকে তাহলে তো কোনো কথাই হবে না। এখন আমি তোমাদের সাথে দ্বিতীয় রেসিপিটা শেয়ার করব, যে রেসিপিটা তৈরি করার জন্য মাখা বেলা কোনো ঝামেলা নেই। মাখা বেলার ঝামেলা ছাড়াই এই সুস্বাদু হেলদি আর টেস্টি পরোটাটা খুব সহজে এবং বিনা ঝামেলায় তৈরি করে নিতে পারবে। সকালে ঘুম থেকে উঠতে যদি দেরিও হয়ে যায় তাহলেও কিন্তু চটজলদি বিনা ঝামেলায় এই সুস্বাদু পরোটাগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যায়। পরোটাগুলো এইভাবে তৈরি করলে তৈরি করতেও যেমন কোনো ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর সারা দিন থাকে এই রকমই নরম তুলতুলে, একদমই কিন্তু শক্ত হবে না। রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি আটা নিয়েছি। তোমরা এই আটার বদলে ময়দাও নিতে পারো অথবা হাফ আটা আর হাফ ময়দাও নিতে পারো। সাথে দিচ্ছি ওই বাটিটারই মাপ করে 4 ভাগের 1 ভাগ সুজি।
যেহেতু আমরা এই রেসিপিগুলো শুধু আটা দিয়ে বানাচ্ছি, তাই এই সুজিটুকু দিলে প্যান থেকে তুলতেও যেমন সুবিধা হবে আর রেসিপিগুলোর স্বাদও অনেকটা বেড়ে যাবে। ময়দা দিয়ে বানালে সুজিটুকু না দিলেও চলবে। সাথে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আর আমি কিছুই মেশাবো না। আটার সাথে সুজি আর লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন জল মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আটা মাপার বাটিতেই নিয়েছি এক বাটি নর্মাল জল।
পুরো জলটা কিন্তু একেবারে ঢেলে দিলে হবে না, জলটাকে অল্প অল্প করে আটার মধ্যে দিতে হবে আর ব্যাটারটা বানাতে হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নেব। তোমাদের যদি এরকম হুইস্ক থাকে তাহলে হুইস্ক দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে, খুব সহজে ব্যাটারটা তাহলে তৈরি হয়ে যাবে। কিন্তু সবার কাছে যেহেতু এরকম হুইস্ক থাকে না, তাই কাঁটা চামচ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে দেখাচ্ছি। আর জলটাকে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর কাঁটা চামচ দিয়ে এইভাবে আটার সাথে মেশাতে হবে। একেবারে অনেকটা জল ঢেলে দিলে আটার মধ্যে লাম্পস চলে আসবে, যে লাম্পসগুলো ভেঙে নেওয়া বেশ কঠিন, কারণ আমাদের এখানে দরকার একটা লাম্পস ফ্রি স্মুথ ব্যাটার। তাই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানালে কিন্তু খুব সহজে আমরা মসৃণ একটা ব্যাটার পেয়ে যাব।
নিশ্চয়ই লক্ষ্য করেছো বন্ধুরা, আমরা প্রথমে যে এক বাটি জল নিয়েছিলাম পুরো জলটাই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আর এক বাটি জল নিয়েছি, সেই জল থেকে অল্প অল্প করে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাখা বেলার ঝামেলা ছাড়া বা কোনো লিকুইড do থেকে যে কোনো রেসিপি বানানোর জন্য এই ব্যাটারটাই হচ্ছে মেন। এই ব্যাটারটা যদি পারফেক্টভাবে তৈরি করা না হয় তাহলে কিন্তু রেসিপিগুলো ঠিকঠাক হবে না, প্যান থেকে তোলার সময় কিন্তু ছিঁড়ে যেতে পারে। তাই ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। ব্যাটারটা আমাদের রেডি করা হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে তাই 10 মিনিট রেস্টে রাখবো। আর সুজির বদলে যদি ময়দা ব্যবহার করো তাহলে 10 মিনিট রাখার দরকার নেই, 5 মিনিট রাখলেই হবে। আর পরে আমরা যে আরও এক বাটি জল নিয়েছিলাম তা থেকে 3 ভাগের 1 ভাগ জল কিন্তু রয়ে গেছে। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা পরোটার ভিতরে দেওয়ার জন্য পনিরের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 150 গ্রাম পনিরকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পনিরটাকে গ্রেট না করে হাত দিয়ে ম্যাশ করেও নেওয়া যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া কিছুটা কুচানো পেঁয়াজ, সাথে দিচ্ছি অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি বাচ্চাদের ফেভারিট অরিগ্যানো। ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দিয়ে দেবে। সাথে দিলাম হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। পুরটা এই অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে বানালে বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টের পিৎজা বা বার্গার খাওয়া ভুলে যাবে, এইভাবেই বারবার খাবার জন্য আবদার করবে। সব কিছুকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পুরটা আমাদের রেডি। এটাকে আমরা এখন সাইডে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কুচানো ধনে পাতাও দিতে পারো, আর ইচ্ছে করলে পেঁয়াজ কুচানোটা বাদ দিয়েও বানাতে পারো। এদিকে আমরা যে ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে একটা হাতা দিয়ে এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দিতে হবে। যদি এই ব্যাটারের মধ্যে ছোটো ছোটো কোনো দানা থেকেও থাকে তাহলে এইভাবে ঘাঁটলে কিন্তু খুব সহজে দানাগুলো ভেঙে যাবে। ব্যাটারটা একটু ঘন বলেই মনে হচ্ছে, তাই আমি আরও 1 টেবিল চামচ মতো জল দিয়ে ব্যাটারের সাথে ভালোভাবে জলটাকে মিশিয়ে নিলাম। এখানে আমাদের এক বাটি আটা আর ওই বাটিটারই 3 ভাগের 1 ভাগ সুজির জন্য 2 বাটির থেকে 3 টেবিল চামচ মতো কম জল লেগেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, এরকম পাতলা একটা কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। প্রথমবার ব্যাটারটা প্যানে দিয়ে দেখবে, যদি ঘন বলে মনে হয় তাহলে 1 টেবিল চামচ জল দেবে, আর যদি পাতলা বলে মনে হয় তাহলে 1 টেবিল চামচ আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। এখন আমরা পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। আর তেল যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে শুকনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে, কারণ পরোটার এই শিটগুলো বানানোর জন্য আমাদের কোনো তেলের প্রয়োজন পড়বে না।
প্যানটাকে খুব বেশি গরম করতে হবে না, যখন মাঝারি গরম হবে তখন ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর ব্যাটারটা হাতা দিয়ে নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এক হাতা ব্যাটার এই মাঝারি গরম প্যানের মধ্যে দিতে হবে। তারপর প্যানের হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। প্যানে ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই দেখবে এইভাবে ওপরটা ড্রাই হতে শুরু করেছে আর সাইডগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে প্যান থেকে। এইভাবে যখন প্যান থেকে ছাড়তে শুরু করবে তখন স্প্যাচুলা বা খুন্তি দিয়ে আস্তে আস্তে এইভাবে সাইডগুলো ছাড়িয়ে নেবে। তারপর এইভাবে উল্টে দিতে হবে। ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে। এখন তৈরি করে রেখে দেওয়া পনিরের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের খুশি মতো পুরের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবে, তবে পুরটা খুব বেশি দেওয়ার দরকার নেই। পুর বেশি হয়ে গেলে ফোল্ড করার পরে যখন ভাজা হবে তখন কিন্তু চাপ পড়ে ফেটে যেতে পারে। পুরটা দিয়ে চামচের পিছন দিক দিয়ে একটু সমান করে দিয়ে এইভাবে স্প্যাচুলা দিয়ে এই পরোটা সিটটাকে উল্টে দিয়েছি। আর হাত দিয়ে একটু সমান করে দিয়ে তারপর চামচের পিছন দিক দিয়ে বা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে মুখগুলোকে সিল করে দিতে হবে। এখন যেহেতু বেশ নরম তাই কিন্তু এই সিলটা খুব সহজে হয়ে যায়। আর ফ্লেমটা কিন্তু এখনও লোতেই রাখতে হবে। মুখটা সিল হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে বাড়িয়ে মাঝারিতে করে দিতে হবে। মুখটা ভালোভাবে সিল করা হয়ে গেছে। এখন ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে এক পাশটা একটু সেঁকে নিয়ে উল্টে দিয়েছি।
মুখটা যদি ভালোভাবে সিল করে দেওয়া যায় তাহলে ভিতরটা কিন্তু খুব সুন্দর করে ফুলে ওঠে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এই বাটারের বদলে তোমরা তেল বা ঘি দিয়েও ভাজতে পারো। এখানে আমি 1 চামচ মতো বাটার দিয়েছি। বাটারটাকে পরোটার দু সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটাকে মাঝারিতে রেখেই ভাজতে হবে।
আমি এখানে পুর হিসাবে পনির ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো সবজি বা আলু বা ডিম দিয়েও এই পরোটাগুলো বানিয়ে নিতে পারো। উল্টে পাল্টে ভাজতে ভাজতে দু সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা পরোটাটা কতটা লোভনীয় হয়েছে। এই পরোটাটাকে দেখে কেউ বলবে যে এই পরোটাটা আটা না মেখে না বেলে শুধুমাত্র আটাটাকে জলে গুলে বানানো হয়েছে। প্রথমবারেই শুধু প্যানে তেল ব্রাশ করতে হবে, পরের বার থেকে আর তেল ব্রাশ করারও কোনো প্রয়োজন হবে না। হাতে সময় কম থাকলে এইভাবে আটাকে জলে গুলে কিন্তু খুব সহজেই পরোটা বানিয়ে নিতে পারো।
এছাড়াও ব্যাচেলর বন্ধু বা হোস্টেলে থাকা বন্ধুরাও কিন্তু আটা বা ময়দা মাখাবেলার ঝামেলা ছাড়াই এইভাবে জলে গুলে পনির পরোটা ছাড়াও আলু পরোটা, ডিম পরোটা বা সবজি পরোটা যে কোনো পরোটাই খুব সহজে বানিয়ে নিতে পারো। বাকি পরোটাগুলো সেম প্রসেসে বানিয়ে নেব।
আমি আমার চ্যানেলে সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।